নমস্কার। যারা ট্রেনে, লোকাল ট্রেনে daily পাসেঞ্জারি করেন তারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যেটা আমি এখন বলতে চলেছি। সেটা কি সেটা শুনুন। লোকাল ট্রেনের daily প্যাসেঞ্জারদের কথাবার্তায় একটা আলাদা রকমের রসবোধ থাকে। তার কিছু উদাহরণ এখন আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। ট্রেনের ভিতর একজন আরেকজনকে জিজ্ঞাসা করছে, ও দাদা কোথায় চললেন, অফিসে চললেন বুঝি? তখন যাকে জিজ্ঞাসা করা হলো সে তখন ঝাঁঝালো কণ্ঠে উত্তর দিল, তা নয় তো কি, তা নয় তো কি, সকালবেলা ভিড় ঠেলে কি বাইজি বাড়ি যাচ্ছি নাকি আমি? হ্যাঁ, বাইজি বাড়ি যাচ্ছি, বুঝতে পারছেন না কোথায় যাচ্ছি? এটা এক ধরনের daily বার্তা। আবার ধরুন আপনি স্টেশনে দাঁড়িয়ে আছেন, একজন লোক হন্তদন্ত হয়ে জানলার ধারে বসা এক ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন, ও দাদা দাদা, এই ট্রেনটা কি সব স্টেশনে থামবে? ভদ্রলোক তখন একটা পেপার পড়ছিলেন। তিনি তখন পেপার থেকে চোখটা সরিয়ে গম্ভীরভাবে উত্তর দিলেন, কেন, আপনি কি সব স্টেশনে নামবেন নাকি? হ্যাঁ? এই এক ধরনের মানুষ। তারপরে ধরুন আপনি চলন্ত হ্যান্ডেল চলন্ত ব্যান্ডেল লোকালে একজন ট্রেনের একটা হ্যান্ডেল ধরে ছুটতে ছুটতে প্রশ্ন করছে, দাদা দাদা দাদা, ও দাদা বলুন না দাদা, এই ট্রেনটা কি, এটা কি ব্যান্ডেল, এটা কি ব্যান্ডেল? তখন নির্বিকার কণ্ঠে সে উত্তর দিল, না না দাদা না, এটা একটা হ্যান্ডেল। বুঝুন ঠেলা। আবার ধরুন আর একটা জিনিস উদাহরণ দিচ্ছি, সেটা শুনুন। দমদম থেকে সন্ধেবেলা নারকীয় ভিড়, প্রচণ্ড ভিড়, শিয়ালদা থেকে ট্রেনটা ছেড়েছে, দমদম থেকে ট্রেন ধরতে আপনি দাঁড়িয়ে আছেন, প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি ভিড়, নারকীয় ভিড়। ট্রেনের একজন ট্রেনের পাদানিতে কোনো মতে একটু ঠাঁই পেয়েছেন, গোটা শরীর প্রায় এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট শরীর দরজার বাইরে ঝুলছে, কেবল একটা হাতল কোনো রকমে তিনি ধরতে পেরেছেন, গোটা শরীরটা বাইরে ঝুলছে। এমন সময় ট্রেনটা ছেড়ে দিয়েছে, ট্রেনটা আস্তে আস্তে গতি নিয়েছে, কানের পাশ দিয়ে পোস্টগুলো সাঁই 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 করে চলে যাচ্ছে। তখন ভদ্রলোক চিৎকার করছে না, চিৎকার করছেন সেখান থেকে, দাদা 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 একটুখানি চাপুন না দাদা, একটু চাপুন, আমি ঝুলছি যে, আমি তো ঝুলছি, একটু চাপুন না দাদা। তখন ভেতর থেকে কে একজন উদাস কণ্ঠে বলে উঠল, শুধু ঝুললে কি হবে দাদা, শুধু ঝুললে হবে, মাকে বলুন কমপ্লেন দিতে।
এটা এক ধরনের। আবার ধরুন নিজের কলেজ জীবনের একটা অভিজ্ঞতা থেকে আমি একটা কথা বলছি। ট্রেন তখন হাওড়া স্টেশন ছাড়বে ছাড়বে, ঠিক সেই সময় একটা যুবক জিজ্ঞাসা করছে, দাদা বালি ধরবে? শুনতে পেলাম ভেতর থেকে একজন বলে উঠল, কেন ধরবে না, সিমেন্ট লাগালেই ধরবে বালি, নিশ্চয়ই ধরবে। বালি স্টেশনে নামার আগে একজন বলে উঠল, আচ্ছা দাদা এই সামনে সামনে কি বালি? তখন ভিড়ের মধ্যে থেকে কেউ একজন উত্তর দিল, না না সবাই বালি হবে কেন, কেউ কেউ সুগ্রীবও থাকতে পারে। এটা এক ধরনের। আবার দেখুন প্রচণ্ড ভিড়, প্রায় সমস্ত কামরা খালি করে সবাই প্রায় বালি স্টেশনটা খুব বিখ্যাত, সেখানে প্রচুর লোক নামে, আমিও সেখানে মাঝে মাঝে নামি, সেখানে প্রচুর লোক নামবে বালি স্টেশনে। ভেতর থেকে একজন প্রশ্ন করলো, আচ্ছা দাদা বালিটা কোন দিকে পড়বে দাদা? তখন কেউ একজন বলে উঠল, কেন, যেদিকে ডালাটা খুলবে সেই দিকেই বালিটা পড়বে। বুঝুন ঠেলা। এই সমস্ত কথাগুলো বেশ রসবোধ আছে, এগুলো ট্রেনের যারা daily প্যাসেঞ্জার তাদের কাছেই আপনি পাবেন। আবার ধরুন আরও দু একটা বলছি। ধরুন আপনি বিধাননগর স্টেশনে দাঁড়িয়ে আছেন, এবার একজন হন্তদন্ত হয়ে হাঁপাতে হাঁপাতে দৌড়ে এলো, দৌড়ে এসে জিজ্ঞাসা করছে, দাদা এ কোন লোকাল ট্রেন আসছে বা কোন ট্রেন আসছে? তখন সে নির্বিকার কণ্ঠে উত্তর দিল, কেন বুঝতে পারছেন না, লোকাল ট্রেনই তো আসছে, এই তো বলেই ফেললেন আপনি লোকাল ট্রেন, লোকাল ট্রেনই আসছে। আবার ধরুন সোনারপুর স্টেশনে একজন বয়স্ক ভদ্রমহিলা আর একজনকে ডাকছে, এ টেপি, এ টেপি, দেবড়ে আয়, দেবড়ে আয়, দেবড়ে আয়, দেবড়ে আয়, আরে নক্কি পো দিচ্ছে। অর্থাৎ সে কি বলল বুঝতে পারছেন? সে বলল, এই টেপি দৌড়ে দৌড়ে আয়, লক্ষ্মীকান্তপুর লোকাল হর্ন দিচ্ছে। বুঝুন। শেষমেশ একটা রোজকার ঘটনা বলি। রবীন্দ্র সরোবর ছাড়ার পর হঠাৎ মেট্রো রেলে কানে ভেসে এলো, মেট্রো রেলে করে যাচ্ছিলাম, রবীন্দ্র সরোবর ছেড়েছে, এমন সময় কানে একটা কথা ভেসে এলো, দাদা দাদা আপনি কি উত্তম কুমার? তখন যে দাদাকে জিজ্ঞেস করেছিল সে বলছে, না আমি ক্ষুদিরাম। তাহলে একটুখানি সাইড দেবেন দাদা, আসলে আমি উত্তম কুমার, আমার পেছনে মাস্টার দা আর নেতাজিও আছে। বুঝুন। এই ধরনের এই ধরনের কথা শুনতে শুনতে আমাদের মনটা কত আনন্দে ভরে যায়, এবং যেখানে আমি যাচ্ছি এত কষ্ট করে, সেই আনন্দ, সেই কষ্টের এটাও অনেকটা লাঘব হয়ে যায়। নিয়মিত এই ধরনের ব্যবহার পেতে পেতে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি, বিশেষ করে যারা লোকাল ট্রেনে যাতায়াত করেন। শুনলেন, যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করবেন। নমস্কার।